সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে প্রভুকে ডাকো, একদিন তুমি ঠিক পাবে। আর যে কোনো মানুষ প্রভুকে বিশ্বাস করে যে ধরে থাকবে তার জীবনে কিন্তু সমস্ত কাজ পরিপূর্ণ হবেই হবে। তাই বিশ্বাস এবং ভক্তি শ্রদ্ধা সহকারে প্রভুর উপরে ভরসা রেখে চলতে হবে এবং প্রভুকে বিশ্বাসের জায়গায় যেন অবিশ্বাস আমাদের অন্তরে না আসে, তাহলেই কিন্তু আমাদের জীবনে চাওয়া পাওয়া থেকে অনেক দূরে সরে যাব। কারণ এগুলো অশুভ শক্তি শয়তান আমাদের জীবনে খুব ডিস্টার্ব করে, মানে যাতে আমরা ঈশ্বরের কাছে ঠিকমতো প্রার্থনা না করতে পারি, তার স্বর্গস্থ পিতা ঈশ্বরের কাছ থেকে আমরা যাতে কিছু চাইতে না পারি, তাই আমাদের পেছনে তাড়না করে এবং আমরা অনেক দূরে সরে যাই। তাই যে কোনো মানুষ প্রভুকে যদি ভক্তি সহকারে প্রার্থনা করে, প্রভুকে ডাকে, সে কিন্তু একদিন ঠিক পাবেই পাবে। এবং তার মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা আছে, কেউ চাকরি বাকরি, কেউ ব্যবসা বাণিজ্য, কেউ হয়তো বিয়ে শাদী, কার হয়তো বিয়ে করেছে পাঁচ বছর সাত বছর হয়ে গেল গর্ভবতী হচ্ছে না, তা এইরকম মানুষ্যকুলে জন্ম নিলে তার জীবনে কিন্তু অনেকের অনেক সমস্যা থাকে। তার সব সমস্যার সমাধান প্রভু যিশুর কাছে আছে। কেউ যদি কোনো পাস্টারের সাথে যোগাযোগ করে অথবা প্রভুর বিশ্বাসী ভাই বোনের সাথে যদি যোগাযোগ হয়, সেই মণ্ডলীতে যায় এবং প্রভুর বিশ্বাসী ভাই বোনদের দ্বারা পাস্টারজির কাছ থেকে যদি প্রার্থনা করে প্রভুর কাছে, সেই প্রার্থনা কিন্তু স্বর্গস্থ পিতা ঈশ্বরের কানে ঠিক পৌঁছাবে। কারণ যখন চোদ্দ অধ্যায় তেরো চোদ্দ পদে স্পষ্ট লেখা আছে, প্রভু কহেন, তোমরা যদি আমার কাছে সরাসরি আমার পিতার কাছে প্রার্থনা করো, আমার মাধ্যমে কিন্তু স্বর্গস্থ পিতা ঈশ্বরের কাছে সেই প্রার্থনা ঠিক তোমাদের মাধ্যমে কার্যকরী হবেই হবে। কারণ প্রভুই একমাত্র যোগাযোগের স্থান, মানে প্রভুই একমাত্র পথ। প্রভুর হাত ধরে কিন্তু আমরা পিতা পরমেশ্বরের কাছে পৌঁছাই। তাই পাস্টারের কাছে যদি কেউ কোনো বিশ্বাসী ভাই বোন যদি থাকে, দুঃখ কষ্ট ব্যথা বেদনার কথা যদি খুলে বলে, সেই পাস্টারজি কিন্তু প্রভুর কাছে দেখবেন তৎক্ষণাৎ কিন্তু সে প্রার্থনা করবেই করবে। কারণ এই জন্যই কিন্তু আমরা পাস্টার বলে মানে পালক বলে অভিষিক্ত হয়েছি। তাই প্রভু কহেন, আমার অভিষিক্ত ব্যক্তিকে কখনো স্পর্শ করো না, আমার ভাববাদীর বিরুদ্ধে কখনো যেও না। কারণ আমরা হলাম প্রভুর মনোনীত ব্যক্তি। তাই একজন ধার্মিক ব্যক্তি মুখ দিয়ে যে কথা বলে কার্যক্ষেত্রে তাই হয়। তাই প্রভুর নজরে যে প্রীতির পাত্র নয়নের মণি হবে, ঈশ্বরের আজ্ঞাবিধি শাসন যে মেনে চলবে সেই হবে প্রভুর অভিষিক্ত ব্যক্তি এবং মানে একজন পাস্টার বলে অভিষিক্ত করে। প্রভুই নিজের হাতে এগুলো করে। তখন পবিত্র আত্মা তার অন্তরে চলে আসে। সে ব্যক্তি প্রভুর কাছে প্রার্থনা করলে তার জীবনের সমস্ত চাওয়া পাওয়া বাঁধন সব কেটে যায় এবং সমস্ত কিছু চাওয়া পাওয়া থেকে মানে পরিপূর্ণ করে দেয় স্বয়ং প্রভু। তাই এখানে প্রভু কহেন, যে ব্যক্তি ঈশ্বরের আজ্ঞাবহতার পথে হাঁটে ঈশ্বর তাকে শুভগতি বা সমৃদ্ধ দান করেন। যে ব্যক্তি বলতে যে কোনো মানুষ ঈশ্বরের আজ্ঞাবহতার পথে হাঁটে তাকে শুভগতি মানে শুভ মানে মন প্রাণ অন্তর দিয়ে মানে তার সমৃদ্ধ দান করেন, আর যাতে তাকে দত্ত মানে দত্ত মানে মাধ্যমে সেই আশীর্বাদ অন্যদের চোখে পড়ে, ফলে তারাও কিন্তু পরোক্ষভাবে তাদের জীবনে ঈশ্বর আশীর্বাদ লাভ করে। মানে আমাদেরটা দেখে দেখে অন্য অন্য মানুষরাও তারাও বুঝতে পারে যে এ কোথা থেকে এত আশীর্বাদের ফলে ধনবৃদ্ধি হচ্ছে, এত ঘরে মানে কি সমৃদ্ধ হচ্ছে, কোথা থেকে আসছে। তখন তারাও কিন্তু প্রভুর কাছে আসে প্রার্থনার জন্য। প্রভুর আশীর্বাদের ফলে তাদের জীবনও কিন্তু মঙ্গল হয়। এই ধরনের ঐশ আশীর্বাদ বা সমৃদ্ধি আমাদের জীবনে বিভিন্ন ধরনের চেহারা নিয়ে আসে। প্রত্যেকের ক্ষেত্রে তা এক বিশেষ ও অনুপম সমৃদ্ধ হয়ে ওঠে। তাই প্রভুই একমাত্র পথ, প্রভুই আমাদের জীবন। প্রভুর কাছে আসলে সে নতুন জীবন ফিরে পাবে, পাপ অপরাধ থেকে মুক্তি পাবে, সমস্ত রোগ ব্যাধির হাত থেকে সে সুস্থতা হবে। যতই কঠিন রোগ হোক না কেন, যতই দুঃখ কষ্ট ব্যথা তার জীবনে থাক না কেন, যতই কঠিন সমস্যা থাক না কেন, প্রভুর সমস্ত সমাধান থেকে সমস্ত পরিত্রাণ করে দেবে আর কি। সমাধান থেকে তাকে প্রভু সমস্ত উদ্ধার করে দেবে, পরিত্রাণ করে দেবে এবং নতুন জীবন সেই ব্যক্তি ফিরে পাবেই পাবে। তাই প্রভুকে ভক্তি সহকারে প্রার্থনা করো এবং মন থেকে ডাকো, তাহলে একদিন তুমি প্রভুকে পাবেই পাবে। আজ হোক কাল হোক প্রভু তোমার ডাকে সাড়া দেবেই। তোমার ভক্তিতে তুমি পরিত্রাণ পাবে, তোমার ভক্তিতে তুমি উদ্ধার পাবে এবং মুক্তি পাবে। আর চাওয়া পাওয়া থেকে তুমি কখনো কোনোদিন বঞ্চিত হবে না। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। ভিডিও যদি একটু ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এইটাই প্রভুর কাছে মিনতি প্রার্থনা করি। সবাইকে জয় যিশু, আমেন।